2023 বিশ্বকাপে 24টি উইকেট পাওয়ার জন্য মোহাম্মদ শামিকে এদিন সংবর্ধনা দেওয়া হয় ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের পক্ষ থেকে। স্মারক হিসাবে তুলে দেওয়া হয় একটি সোনার হাত। সেখানে দেখা যায় তিনি একটি লাল বল ধরে রয়েছেন, কিন্তু যেখানে খেললেন এতগুলো বছর সেখানে তার নামটাই লেখা হলো কিনা ভুল। ফের একবার ভরা মঞ্চে মুখ পুড়ল CAB-র। শনিবার মোহাম্মদ শামিকে সংবর্ধনা দিতে গিয়ে মোহাম্মদ শামির নামের বানানটাই ভুল লেখা হলো। মঞ্চে সেই ভুল বানানই জ্বলজ্বল করল। শামির জায়গায় লেখা রয়েছে সামিট। নিজের নামের ভুল বানানের সামনে দাঁড়িয়েই বক্তব্য রাখলেন শামি। তবে ভারতীয় দলের পেসার অবশ্য এই নিয়ে সুকৌশলে CAB ও বাংলার মানুষকে সম্মান ও শ্রদ্ধাজ্ঞাপন করে গেলেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, এটা হতেই পারে। CAB এখনও এই ঘটনার বিষয়ে কোনো মন্তব্য জানায়নি। তবে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের ইতিহাসে এই ত্রুটির ইতিহাস রয়েছে। এই প্রথমবার নয় যে ভুল বানানের জন্য সমালোচনার সম্মুখীন হতে হয়েছে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলকে। 10 বছর আগে 2014 সালে ইডেন গার্ডেন্সে Sachin Tendulkar এর 199তম টেস্ট ম্যাচের সময় তার নাম সচিন বানান ভুল লেখা হয়েছিল। এছাড়াও তার স্ত্রী অঞ্জলি টেন্ডুলকারকে সম্বোধন করা হয়েছিল মিস্টার অঞ্জলি টেন্ডুলকার নামে ওই একই অনুষ্ঠানে। তবে স্বামীর সঙ্গে যে ভুলটা এদিন CAB করলো তা ক্রিকেট প্রেমীরা হয়তো অনেক দিন মনে রাখবেন।
Xtra Time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।